হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে ওয়ার্ড ইফেক্ট ব্যবহার করার ম্যাজিক। অর্থাৎ আপনি আপনার পছন্দের কথাটি মেসেঞ্জারে সেট করে রাখবেন, যখন আপনার বন্ধু অথবা আপনি সেটি মেসেঞ্জারে টাইপ করবেন তখন অটোমেটিক্যালি ম্যাজিক শো করবে। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং অবশ্যই এটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এরপর আপনার পছন্দের বন্ধুটিকে সিলেক্ট করবেন। তো আমি আমার এই বন্ধুকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে মেসেঞ্জারে ব্যাকগ্রাউন্ডে ডিফল্ট থিম শো করছে। তো ওয়ার্ড ইফেক্ট বা স্পেশাল শব্দ সেট করার জন্য আপনি একদম উপরের ডান দিকের কোনার আই বাটনে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড ইফেক্ট, তো আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন add a word or phrase, তো আপনি সরাসরি এখানে একটা ট্যাপ করে দেবেন। এরপরে আপনি এখানে আপনার সেই স্পেশাল শব্দটি টাইপ করবেন। তো আমি এখানে আপনাদেরকে স্যাম্পল হিসেবে টাইপ করে দেখাচ্ছি। তো আমি এখানে লিখব thank you. Thank you লিখে ফেলেছি। এবার এখানে স্পেশাল ইমোজি সেট করব, যেটি ম্যাজিক ইমোজি হিসেবে শো করবে। তো একদম বাম পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইমোজি আইকন, তো আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ইমোজি শো করছে। তো এখান থেকে আপনি যে কোনো ইমোজি সেট করতে পারেন। তো আমি এটি সিলেক্ট করব। সিলেক্ট করা কমপ্লিট। এখানে এখন ইমোজিটা শো করছে। তো এইবার আপনি এটি সেভ করবেন। এজন্য আপনি একদম ডান দিকের নিচের কোণার এই যে এই জায়গাটাতে একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেট হয়ে গেছে। তো এবার টেস্ট করব। আমার সেই বন্ধুটিকে thank you লিখে সেন্ড করব। দেখতে পাচ্ছেন, তো thank you লিখলাম, এবার সেন্ড করব। দেখুন এই যে ম্যাজিক। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আবারও আমি তাকে thank you লিখে সেন্ড করব। তো দেখুন এই যে ম্যাজিক, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আবারও দেখাই, যদি আমি আবারও thank you লিখে এখানে সেন্ড করি তো দেখুন এই যে ম্যাজিকটি শো করছে। তো আপনি এখানে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো শব্দ সেট করতে পারেন। সেটা হতে পারে I love you, সেটি হতে পারে I like you, এরকম যে কোনো শব্দ এখানে সেট করতে পারেন এবং আপনার বন্ধুকে চমকে দিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।